আসসালাম আলাইকুম আহমতুল্লাহ প্রতিদিন সব সময় ফরজ নামাজের পর এই দশটি আমল স্বয়ং রসুল্লাহ সালু আলহিম করতেন নবীজি করতেন তাই আমরাও করব ইনশা আল্লাহ কারণ আমরা হলাম আমাদের নবীজির উম্মত নবীজি আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন কিভাবে আমল করতে হবে কিভাবে দিনের পথে চলতে হবে মুমিনের প্রতিটি কাজ ও মুহূর্ত আমল ও ইবাদত যখন সব কিছু আল্লাহর হুকুম ও রাসুল সাল্লাহ আলহিউসাল্লামের সুন্নত অনুযায়ী হয় তখন সব কিছু ইবাদতে পরিণত হয় এবং স্বভাবযোগ্য হয় আল্লাহ তালা বান্দার জন্য এর সব কিছু করে দেন তো অন্য সব কিছুর মতো প্রত্যেক নামাজের পর কিছু আমল আছে আমলগুলো করলে বান্দার জীবন সুন্দর বরকতময় ও সুশৃঙ্খল হয় আল্লাহ রাসুল সাল্লাহু আলহিউসাল্লাম বলেন প্রত্যেক ফরজ নামাজের শেষে কিছু দোয়া আছে যে ব্যক্তি এগুলো পরে বা কাজে লাগায় সে কখনো ক্ষতিগ্রস্ত হয় না সহি মুসলিম শরীফের হাদিস হাদিস নম্বর এক হাজার দুই শত ফরজ সালাতের পর রসুল সাল্লাহ আলহ্লাম বিভিন্ন দোয়া ও আমল করতেন সাহাবাই কেউ তা করতে উদ্বুদ্ধ করতেন বিশুদ্ধভাবে বর্ণিত ফরজ নামাজের পর করা যায় এমন দশটি আমল নিয়ে আজকের আলোচনা হবে ইনশা অল্লাহ দর্শক ফরজ নামাজের পর রসুল উল্লাহ সাল্লাহ করতেন এমন দশটি আমলের মধ্য থেকে নম্বর এক সালাম ফিরানোর পর কিছুটা শশ শব্দে একবার আল্লাহ আকবর বলা আল্লাহ আকবর শব্দের অর্থ হল আল্লাহ মহান আল্লাহ সর্বশ্রেষ্ঠ আবদুল্লাহ ইবনে আব্বাস রদি আল্লাহ তালা আহ্ন থেকে বর্ণিত তিনি বলেন আমি তাকবীর আল্লাহ আকবর দ্বারা রসুল উল্লাহ সাল্লাহ আলহিসের নামাজের সমাপ্তি সম্পর্কে অবহিত হতাম বুখারি ও মুসলিম শরীফের হাদিস সুপ্রিয় দর্শক তাহলে আমরা এই অত্র হাদিস দ্বারা বুঝতে পারলাম নবীজি সাল্লাহ আলহ্লাম প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে একবার আল্লাহ একবার বলতেন তাই আমরাও প্রত্যেক ফরজ নামাজার সালাম ফিরিয়ে একবার সশব্দে বলবো আল্লাহু আকবর তাহলে দশটি আমলের মধ্য থেকে গেল প্রথম নম্বর আমল তারপরে দ্বিতীয় নম্বর আমলটি হল প্রত্যেক ফরজ নামাজের পর তিনবার ইস্তেক ফার অর্থাৎ আস্তাগিরুল্লাহ পাঠ করা হজরত সাউবান তালা আনহু থেকে বর্ণিত তিনি বলেন রসুল্লাহ সাল আলহাম যখন তার সালাদ শেষ করতেন তিনবার ইস্তেক ফার করতেন অর্থাৎ আস্তাগফিরুল্লাহ পাঠ করতেন মুসলিম শরীফের হাদিস আদিস নম্বর এক তাহলে আমরা এই অত্র হাদিস দ্বারা বুঝতে পারলাম প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে দ্বিতীয় নম্বর আমলটি হল আস্তক ফিরুল্লাহ তিনবার পাঠ করা তাহলে গেল দ্বিতীয় নম্বর আমল আস্তক ফিরুল্লাহ তিনবার পাঠ করা দশটি আমলের মধ্য থেকে তৃতীয় নম্বর আমলটি হল প্রত্যেক ফরজ নামাজের পর একবার বলা

তুমি শান্তিদাতা এবং তোমার পক্ষ থেকে শান্তি আসে তুমি বরকতময় হে মহৎ ও সম্মানের অধিকারী সবান রদি আল্লাহ তালা আহ থেকে বর্ণিত রসুল উল্লাহ সাল্লু আলহিম যখন তার সালাত শেষ করতেন তখন তিনি এই দোয়াটি পড়তেন মুসলিম শরীফের হাদিস হাদিস নম্বর এক তাহলে দশটি আমলের মধ্য থেকে গেল তৃতীয় নম্বর আমল প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে একবার এই দোয়াটি পড়া আল্লাহ হুম্মা আন্তঃসালাম ওয়ামিন কাসালাম তাবা রক্তা ইয়াজাল জালা ওয়াল ইকরম তারপরে চতুর্থ নম্বর আমলটি হল প্রত্যেক ফরজ নামাজের পর একবার বলা আল্লাহ হুম্মা আ ইন্নি আলা জিক্রিকা ওয়া শুক্রিকা ওয়া হুসনি অর্থাৎ হে আল্লাহ তোমার জিকির করার তোমার কৃতজ্ঞতা প্রকাশ করার এবং উত্তম রূপে তোমার ইবাদত করার ব্যাপারে আমাকে সাহায্য করো আবু দাউদ শরীফের পাঁচশত তাহলে চতুর্থ নম্বর আমলটি হল আল্লাহ হুম্মা আলা আল্লাকরিকা ওয়া হুসনি ইবাদাতিক এই দোয়াটি পাঠ করা তারপরে পঞ্চম নম্বর আমল প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরিয়ে আয়তুল কুরসি পাঠ করা আয়তুল কুরসি হলো সূরা বাকারার 255 নং আয়াত। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে আয়তুল কুরসি পাঠ করবে, তার জন্য জান্নাতে প্রবেশের পথে একমাত্র মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকবে না। অর্থাৎ মৃত্যুর সঙ্গে সঙ্গে সে জান্নাতের আরাম আয়েশ ভোগ করতে থাকবে। ইমাম নাসাইর দিনরাত্রির আমল নম্বর শত তাহলে গেল পঞ্চম নম্বর আমল আয়তুল কুরসি পাঠ তারপরে ষষ্ঠ নম্বর আমলটি হল প্রত্যেক ফরোজ নামাজের পরে একবার বলা লা ইলাহা ইল্লাল্লাহু। ওয়া লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন অর্থ হলো আল্লাহ ছাড়া অন্য কোনো মাপুত নেই তিনি একক তার কোনো শরীক নেই রাজত্ব তো তারই এবং প্রশংসা সব তারই তিনি সবকিছুর উপর ক্ষমতাবান মুগিরা ইবনু সুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কে লিখে পাঠান যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাত শেষে সালাম ফিরিয়ে এই দোয়াটি পাঠ করতেন বুখারী শরীফের হাদিস হাদিস নম্বর 844 তাহলে ষষ্ঠ নম্বর আমলে আমরা এই দুয়াটি পেলাম উপরুক্ত দোয়াটি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর এই দোয়াটি সপ্তম নম্বর আমলটি হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের পর তিন তাসবিহ আমল করা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর 33 বার সুবহানাল্লাহ 33 তেত্রিশ বার আল্লাহুকর বলবে তার গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হলেও তা ক্ষমা করে দেওয়া হবে মুসলিম শরীফের হাদিস হাদিস নম্বর এক হাজার আশি তাহলে সপ্তম নম্বর আমল হল ফরজ নামাজের পর তেত্রিশ বার সুবাহান্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহু আকবর বলা তারপরে অষ্টম নম্বর আমলটি হল প্রত্যেক ফরজ নামাজের পর রসুল সাল্লাল্লাহু আলাহিসাল্লাম আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করে বলতেন এই দুয়াটি আলওয়া হুম ইন্নি আ মিনাল জুবনি ওয়াউজ বি আন উরুদ্দা ইলা আরজালিল উমরি ওয়াউজ বি কম ইন ফিত নাতিদ দুনিয়া ওয়া উজু বিকাম কবর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া আপনারা শিখে নেবেন রাসূল সাল্লাহ আলহিসাল্লাম আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করে এই দোয়াটি বলতেন এই দোয়াটির অর্থ হল হে আল্লাহ আমি ভিরুতা অতি বার্ধক্য দুনিয়ার ফিতনা ও কবরের আজাব থেকে আপনার নিকট পানাহ চাই বুকারি শরীফের হাদিস হাদিস নম্বর দুই তাহলে আমরা এই অত্র হাদিস দ্বারা বুঝতে পারলাম ফরজ নামাজার সালাম ফিরিয়ে অষ্টম নম্বর আমলটি হল আল্লাহর কাছে একটি দোয়া প্রার্থনা করা সেই দোয়াটি আমি আবার اللهم اني اعوذ بك من الجبن واعوذ بك من ان ارد الى ارسل الامر واعوذ بك من فتنه الدنيا واعوذ بك من عذاب القبر তারপরে নবম নম্বর আমলটি হল ফজরের নামাজের পর এক শতবার সুবাহানল্লাহ ও এক শতবার লা ইলাহা ইল্লাল্লাহ বলা রাসূল সল্লাল্লাহ আলাইহুসাল্লাম বলেছেন যে ব্যক্তি ফজর নামাজের পর এক শতবার সুবাহানল্লাহ ও এক শতবার লা ইলাহা ইল্লাল্লাহ পর্বে তার পেছনের সব গুনাহ মাফ করে দেওয়া হবে যদিও তা সমুদ্রের ফেনা পরিমাণও হয় ইমাম নাসাইর দিন আমল নম্বর একশত তাহলে অত্র হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম প্রত্যেক ফজরের নামাজের পর এক শতবার সুবহানাল্লাহ ও এক শতবার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করা তারপরে সর্বশেষ দশম নম্বর আমলটি হল প্রত্যেক ফরজ নামাজের পর তিনবার পাঠ করা এই দোয়াটি দোয়াটি হল আল্লাহ হুম্মা ইন্নি আউজবিকা মিনাল কফ্রি ওয়াল ফাকরি ওয়া আউজবিকা মিন আজাবিল কবর লা ইলাহা ইল্লা আন্তা দুয়াটির অর্থ হল হে আল্লাহ আমি তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি কুফরি ও দারিদ্র্য থেকে এবং আশ্রয় প্রার্থনা করছি কবরের আজব থেকে তুমি ছাড়া ইবাদতের যোগ্য কোনো ইলাহ নেই না সাই হাদিস হাদিস নম্বর এক হাজার সাতচল্লিশ দর্শক দুয়াটি আমি আবার বলছি দুয়াটি হল আল্লাহ হুম্মা ইন্নি আ উজুবিকা মিনাল কুফরি ওয়া লা ওয়া আ উজুবিকা মিনা বিল কবর লা ইলাহা ইল্লা আন্তা এই হলো মোট দশটি আমল যেগুলো রসুল সাল্লাহ আলহ্লাম ফরজ নামাজের পর করতেন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল বাঁচিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আমলগুলো করতে পারে আল্লাহ রবুল্লা আলামিন আমাদের সকলকে নবী সাল্লু আলহ্লামের সুনত এর উপর অবিচল থাকার তৌফিক দান করুন আমিন